আসসালামু আলাইকুম। আজকে বুধবার মেরাদিয়া হাট বসে, রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। এই হচ্ছে হাটের লোকেশন। যদি কেউ না চিনেন তাহলে এই ফ্লটের সাইনবোর্ড দেখে চিনতে পারেন। অবশ্য প্রথম গলি, এই বিল্ডিংয়ের পাশেই বসে হাটটা। তো আমার কাছে আজকে আছে রানিং কোয়েল, এটা আছে খাওয়ার জন্য, এটা হচ্ছে খাওয়ার জন্য কোয়েলটা। আর এটা হচ্ছে রানিং, যেটা ভিতরে এই যে ডিম দেখা যাচ্ছে, মেবি আমি জানি না আপনি দেখতে পাচ্ছেন কিনা। এটা হচ্ছে রানিং কোয়েলটা। আর এটা হচ্ছে পুলেট কোয়েল, যেটা আসলে ডিমের জন্য প্রস্তুত করা। এটা এখনো ডিম পারে নাই, এটা ডিম পারতে এখনো দশ পনেরো দিন সময় লাগবে। মোটামুটি একটা সাইজে চলে আসছে এটা। আর এই হচ্ছে মিশরি ফাউমি, এখানে ফাউমি আছে, মিশরি আছে, মিক্স আছে। জাস্ট কালারটা দেখুন, মানে একশো পিস মুরগি যদি থাকে, একশো পিসের ভিতরে এক পিসই আপনার কাছে থাকে, মানে ওই একশো পিসের ভিতরে এক পিসই ফুইটা উঠবে এরকম মানে মুরগি। আর কোনো রোগ বালাই নাই, একবার সুস্থ মুরগি, নাক একবারে ক্লিয়ার, কোনো সর্দি কাশি নাই। আর এটা হচ্ছে পুলেট লেয়ারটা, পুলেট লেয়ারটা যেটা হচ্ছে আপনার রানিং ডিম দিতে এখনও প্রায় মাসখানেক সময় লাগবে। যদি কারো এই আইটেমগুলা মেরাদির আশেপাশে প্রয়োজন হয়, অনলাইন অর্ডার দিতে পারেন, অথবা হাটে এসে নিয়ে যেতে পারেন দেখা, অথবা অর্ডার দিলেন আপনি হাটের থেকে নেবেন, এরকমও করতে পারেন যে ভাই আমি এখন অর্ডার দিব কিন্তু আমি হাটের দিন হাটের থেকে নিব। সেটা করলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না, আপনি শুধু এসে আপনার প্রোডাক্টটা নিয়ে যাবেন। আর যদি কেউ অর্ডার দিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয় লোকেশন। মিরপুর থেকে যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও পারবেন। অতএব আমি পুরো বাংলাদেশি হোম ডেলিভারি করে থাকি। যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।